Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে ফুলকপি দিয়ে আরও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুব ভালো আর দারুণ স্বাদের এই রেসিপি একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আজকের রেসিপি হলো ফুলকপির ঝাল। একবার খেলে এই রেসিপি মনে হবে আরও একবার বানিয়ে খাই, তাই একদমই মিস করবেন না। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি আর আলু নিয়েছি চার থেকে পাঁচটা। আলু আর ফুলকপি একসাথেই পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছিলাম, আর জলে ভাপানোর সময় তার মধ্যে হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড তেল বা সাদা তেল। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলে এই রেসিপি তৈরি করতে পারেন। এবার ফুলকপি দিয়ে ফুলকপির টুকরোগুলো ভালো মতো ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদমই মিডিয়ামে রেখেছি। আমার চ্যানেলে আরও অনেক ফুলকপি দিয়ে তৈরি রেসিপি আছে, সেগুলো একবার দেখতে পারেন, ভীষণই ভালো। আর আজকের রেসিপিও দারুণ স্বাদের, অবশ্যই বাড়িতে একবার বানাবেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আর হলুদ দিয়ে ফুলকপির টুকরোগুলো ভালো মতো ভেজে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। দেখুন ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু আর ফুলকপি যেহেতু ভাপানো ছিল, তাই আলু দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর প্রায় এক মিনিটের মতো আলু আর ফুলকপি নেড়ে চেড়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আলু আর ফুলকপি ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার একটা পেস্ট আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি টু টেবিল স্পুন সর্ষে, এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, আর নিয়েছি নারকেল কোড়া, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। ঝালের আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। তিনটে মশলাই একসাথে পেস্ট করে নেব সামান্য জল দিয়ে। এবার যেই কড়াইয়ের মধ্যে ফুলকপি আলু ভেজে তুলে রেখেছিলাম, সেই কড়াইয়ের মধ্যেই যেইটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কার পেস্ট। যেহেতু সর্ষে আছে তাই নাড়ার দরকার নেই। মিক্সির জারে যেহেতু মশলাটা পেস্ট করেছিলাম, তাই সেই জারটার মধ্যেই সামান্য জল দিয়ে সেই জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে এক বড় চামচ চিনি আমি ব্যবহার করেছি।
চিনিটা অবশ্যই দেবেন, নয়তো এর স্বাদ কিন্তু ভালো হবে না। নারকেল, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করার সময় সামান্য লবণ দিয়ে পেস্ট করেছিলাম। এবার ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় তিন থেকে চার মিনিটের মতো। ফুলকপির এই রেসিপি খেতে এতটাই দুর্দান্ত হয় যে এই রেসিপি দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া যায়। তিন থেকে চার মিনিট হওয়ার পরে ঢাকাটা সরিয়ে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে এর উপর থেকে দিয়ে দিতে হবে এক বড় চামচ সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যাবে। আর দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের জন্য, গ্যাসের ফ্লেম অফ করে। দু মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি, দেখুন তৈরি হয়ে গেল দারুণ রেসিপি ফুলকপির ঝাল। অবশ্যই বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আশা করি সকলের ভালো লাগবে। একটা লাইক করতে ভুলবেন না যদি পছন্দ হয় রেসিপিটি, আর শেয়ার করবেন অবশ্যই। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।